এই যে দেখো এখন বাজতেছে হচ্ছে সকাল 10টার মতো। তো এই যে কাকির বাসায় দেখো রান্না তোড়জোড় চলছে, কি সুন্দর রান্নাবাড়ি করছে। আর এদিকে দেখো হাঁসগুলো, এই যে দেখো হাঁসগুলো বেড়াচ্ছে আর কি। দুটো হাঁস কাকিদের আর দুটো হাঁস হচ্ছে ওই হাঁসেদের বান্ধবী আর কি। তো যাই হোক, কেমন আছো সবাই? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখো কাকি এখানে বড়া ভাজছিল আর আমার হাতে দিচ্ছিল। তো আমি দেখো বড়া খাচ্ছিলাম, আর বড়াগুলো এত টেস্ট হয়েছে কি আর বলবো তোমাদের, খুবই টেস্ট হয়েছে। তো যে দেখো আমি খাচ্ছিলাম। আর এখানে একটা আমার কর্তা এসেছে, প্রতিবেশী এক কর্তা এসেছে, দেখো অর্থাৎ ঠাকুমা বা দাদি। এই যে দেখো এসেছে, এসে এই যে কথা বলছে আমাদের সাথে। আমরা এই কর্তাকে নিয়ে অনেক কথা বলছিলাম আর কি। তারপরে আসলো দেখো যা কুট্টু সোনা, আমার পুচকু সোনাটা। পুচকু সোনা কী করছে, যে দেখো কাকা খেয়ে উঠেছে, দেখো থালে যায় বড়া নিয়ে খাচ্ছিল, এই যে দেখো। এই যে আর দেখো তারপরে আমি বসেছিলাম পুচকু সোনার সাথে খেলতেছিলাম, আর পুচকু সোনা দেখো বল নিয়ে নিয়ে খেলতেছিল। এই যে ওর সাথে সাথে একজনকে থাকতে হয়, খেলতে হয় ওর সাথে, না হলে ও এমনি একদিক চলে যায়। এই যে তো দেখো বাবার বাড়িতে কোনো কাজকর্ম নেই, শুধু ঘোরাফেরা। তো আসছে আবার এই যে জ্যাঠার বাড়িতে ঘুরতে। তো দেখো জ্যাঠা ভাত খাচ্ছে এখানে, জ্যাঠা তো বউ ভাত খাচ্ছিল ওরা। এই যে গ্রামের মানুষ, গ্রামের যা পরিবেশ খোলামেলা, খুবই ভালো লাগে আর কি। তো আমি বসে বসে গল্প করছিলাম। অবশ্য জ্যাঠার বাড়ি দূরে না, আমার বাসার পাশেই বাসা আর কি। এই যে এখানে আমি ভাত খাচ্ছিলাম। তারপরে এসে রান্না করেছে হচ্ছে এই যে আমার ছোটো ভাই বউ রান্না করেছে ডাল, তারপর হচ্ছে আলু কপির রসা বড়া দিয়ে এই যে ভাত খাচ্ছি। তো যাই হোক, কতদিন ভালোই কাটবে আর কি, ঘোরাফেরা করে কাজ না করে। তারপরে হচ্ছে যখন বাসায় যাব তখন আবার কাজকর্ম নিত্যকর্ম শুরু হয়ে যাবে প্রতিদিন। তো এটাই তো মানুষের জীবন, কি করা যাবে, শুধু আমার না সবার জন্য একই। তারপরে দেখো হাঁসগুলো দেখছিলাম আর কি, এই যে। তো তারপরে দেখো দুপুরের পরে বিকেলবেলা হচ্ছে এই যে বাড়ির বাইরে আর কি দাঁড়িয়েছিলাম। বাড়ির বাইরে বলতে এই যে আমার বাড়ির বাইরে আর কি।
দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা গাছ দেখাবো, একটা না দুইটা।
তো এখানে দেখো একটা ছোট্ট তেঁতুল গাছ হয়েছে, তোমরা দেখতেই পাবে।
দেখো কত ছোট ছোট গাছগুলো, দেখো
আর ছোট্ট একটা বেল গাছ হয়েছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে।
সুন্দর লাগছে,
এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না গাছগুলো, এই যে একদম খুবই সুন্দর লাগছে, ঝাপড়া ঝোপড়া।
দেখতে পাচ্ছ? এই কত ছোট্ট একটা গাছ না, তেঁতুল গাছ দেখো। আর এটা হচ্ছে বেল গাছ।
এই যে আমার তো দেখে বেশ ভালো লেগেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
এই
আর এখানে দেখো আমার হচ্ছে ভাই বউ লাউ গাছ গেড়েছে, তাই সেখানে জল দিচ্ছিল। এই যে কি সুন্দর হয়েছে না লাউ গাছগুলো, দেখতে দেখতে দেখবে যে বড় হয়ে যাবে। এই যে, আর এই পুচকুসোনা এসে এসে লাউ গাছগুলো টেনে টেনে তোলে, কী যে অবস্থা। আর এই দেখতে পাচ্ছ মরিচ গাছ, কত মরিচ ধরেছে। এই যে সাক্ষ্য পুচকুসোনা এসে এসে মরিচগুলা সব তুলে ফেলে। তো তারপরে আসলাম বিকেলবেলা হচ্ছে রাস্তায় একটু ঘুরতে। এই যে সাথে ছিল দুটো বৌদি, এই যে কাকি। তাই ভাবলাম যে একটু রাস্তা থেকে বেরিয়ে আসি। তো তারপরে এই যে দেখো কি কুয়াশা পড়ছে, কত শীত। এই যে, আর দেখো মাঠটা পুরো খালি, একদম ধান কাটা হয়ে গেছে। তারপরে অনেকে সরষা গেড়েছে, সরষা। এই যে, এই যে কত সুন্দর। তারপর কদিন পরে দেখবো যে মাঠ আবার ভরে গেছে। আর এইখান দিয়ে দেখতে পাচ্ছ হচ্ছে ঘাস, এই যে গরু যে খায় সে ঘাস আবাদ করেছে, ঘাস আর যে কচু দেখো। তো যাই হোক, এখানে হচ্ছে সন্ধ্যার পরে আমি আর আমার হচ্ছে কাকাতো বোন, এই যে কাকাতো বোন অনেক সুন্দর গান গায়, তো ওই যে গান গাচ্ছিল আর আমি বসে বসে শুনছিলাম। তারপর আমাকে একটু জোর করলো, তো আমি তো ওর মতো অত সেরকম পারি না, তো আমি একটু গান গাইলাম আর কি। তো যাই হোক, এভাবে রাত 9টা 10টা পর্যন্ত চলছিল। তো তারপরে কিন্তু আমাদের গানের সময় কাকা আসছিল। তো কাকা এসে হচ্ছে সুন্দর করে তালে তালে দুবি বল বাজালো। তারপরে কাকাতো বোনটা হচ্ছে গান গাইলো, কারণ ও হচ্ছে গান শেখে, গান গায়, অনেক অনুষ্ঠানে গান গায়। আর গানগুলো এত সুন্দর করে গায়, কি আর বলবো তোমাদের, খুবই সুন্দর। এই যে এখানে একটা হিন্দি গান গাইছিল, আমার তো শুনে খুবই ভালো লেগেছে, অনেক ভালো লেগেছিল। এই যে দেখতে পাচ্ছ। তো তারপরে আমি আর শিবা মিলে বসে শুনছিলাম। আর এই যে কাকা দেখো দুবি বল বাজাচ্ছে, এটা হচ্ছে কাকার বাসা, আমার বাসার পাশেই আর কি। এই যে, তো যাই হোক, 10টা পর্যন্ত গান টান গাইলাম, একটু আড্ডা দিলাম, গান শুনলাম, ভালোই লাগলো আর কি। তো ওই যে এখন দেখো সকালবেলা, পরের দিন সকালবেলা দেখো কত কুয়াশা পড়েছে, বাজতে যাচ্ছে 7:30 মতো। তারপরে দেখো top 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 করে একদম বৃষ্টির মতো কুয়াশা পড়ছে। এটা হচ্ছে আমার বাড়ির আঙিনা। তো বন্ধুরা, আমি এসেছি আমার বাবার বাড়িতে, তো তোমাদেরকে যতটুকু পারছি শেয়ার করে দেখাচ্ছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। ভালো লাগলে like, comment, share করে পাশে থেকো। আর আমার এই ছোট্ট ভিডিওতে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিও। এই যে, তো তোমাদের গ্রামের দৃশ্যগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। তো আজকের জন্য ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে দেখা হচ্ছে সুন্দর একটা ছোট্ট ভিডিওর সাথে। আজকের জন্য টাটা।